আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে আপনাদের বিশ্বস্ত সঙ্গী আরজে নীরব আহমেদের কণ্ঠে। আজ আমরা নিয়ে আসছি বাংলাদেশ ও বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর সত্যতা ও গভীর বিশ্লেষণের সাথে। RunsNews, দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। এখন শুনবেন সংবাদ শিরোনাম। বাংলাদেশ ভুটান সম্পর্কের নতুন অধ্যায়। ঢাকা এয়ারপোর্টে ইউনূসের লাল গালিচা স্বাগত ভুটানের প্রধানমন্ত্রীকে। দুবাইয়ের এয়ারশোতে তেজসের বিধ্বস্ত ভূমিকম্প, পারমাণবিক পরীক্ষা, ইন্ডিয়ার আত্মনির্ভর স্বপ্নের নতুন ধাক্কা। ভূমিকম্পে ৫ জনের মৃত্যু, শতাধিক আহত। আইসিটিতে হাসিনার ফাঁসির রায়, মাস্টার মাইন্ড ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রতিবাদের রক্তে লেখা ইতিহাসের নতুন অধ্যায়। Asia Cup rising star semifinal বাংলাদেশে জয়, মোবাইল নেটওয়ার্কের ঘাঁটি বিটিআরসি তদন্ত শুরু। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইরানের বিরুদ্ধে আইইএর রেজুলেশন, ইরানের কড়া প্রতিবাদ। ইসরায়েলের নতুন আইন, ফিলিস্তিনি বন্দীদের ওপর মৃত্যুদণ্ডের অনুমতি। থাইল্যান্ডে রাশিয়ার হ্যাকার গ্রেপ্তার। কলকাতায় ভূমিকম্পের কম্পন, পশ্চিমবঙ্গের উদ্বেগ। COP29 আগুন, ব্রাজিলের জলবায়ু সম্মেলনের ব্যাহত। আদানির গ্রুপের বিরুদ্ধে হাইকোর্টের নিষেধাজ্ঞা। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এখন শুনবেন সংবাদ বিশ্লেষণ। বাংলাদেশ ভুটান সম্পর্কের নতুন অধ্যায়। ঢাকা এয়ারপোর্টের ইউনূসের লাল গালিচা স্বাগত ভুটানের প্রধানমন্ত্রীকে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়ে ভুটানের প্রধানমন্ত্রী সেরিং টোবগেকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানিয়েছেন। তিনি দিনের এই রাষ্ট্রীয় সফরের বাণিজ্য, জ্বালানি, পর্যটন বা হিমালয় সহযোগিতা জোরদার সম্ভাবনা তৈরি হয়েছে। ইউনূসের ব্যক্তিগত কূটনীতি দিয়ে বাংলাদেশের এবার দক্ষিণ এশিয়ার নিজের নতুন ইমেজ গড়ার চেষ্টা করছে বলে অনেকে মনে করেছেন। দুবাই এয়ারশোতে তেজস বিধ্বস্ত ভূমিকম্প নয়, পারমাণবিক পরীক্ষা, ইন্ডিয়ার আত্মনির্ভর স্বপ্নের নতুন ধাক্কা। দুবাইয়ের আকাশে তেজস পতন, পারমাণবিক পরীক্ষা ছায়া শুধু না ইঞ্জিন ফেইল নাকি লোকাচ্ছে কিছু দিল্লি। দুবাইয়ের আল মাকতুম বিমানবন্দরে শুক্রবার দুপুরে ভারতীয় বিমানবন্দর তেজস প্রদর্শনের সময় নিয়ন্ত্রণ হারিয়ে আগুনের গোলায় পরিণত হয়। পাইলট নিহত, কালো ধোঁয়ায় ঢাকা ঘটনাস্থল। এই দ্বিতীয় দুর্ঘটনা প্রথম 2024 সালে হিন্দুস্তান অ্যারোনটিক্স স্বদেশীয় গর্বকে প্রশ্নবিদ্ধ করে। সোশ্যাল মিডিয়ায় ভূমিকম্প বা পারমাণবিক পরীক্ষায় গুজব ছড়ালেও তদন্তে যান্ত্রিক ত্রুটি বা পাইলট এয়ার সম্ভাবনা। মডার্নাইজেশন লড়াইয়ের চীন পাকের ছাড়াই ভারতের এই ধাক্কা কি রপ্তানি ভেঙে দেবে, নাকি বিশ্লেষকরা বলছেন এটা হেলকে আরও শক্ত প্রমাণ দিতে হবে। ভূমিকম্পে ৫ জনেরও মৃত্যু, শতাধিক আহত। নরসিংদী ৫.৭ মাত্রায় ভূমিকম্প, ঢাকা, গাজীপুর সহ বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত ক্ষয়ক্ষতি হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ বলেছেন, এটি বড় ধরনের ধসের সতর্কতা। ত্রাণ বিতরণ চলছে। বাংলাদেশের টেলিকমিউনিকেশন অবস্থানের কারণে এমন ঘটনা ঘটেছে, বিশেষজ্ঞরা দীর্ঘমেয়াদী প্রস্তুতির দাবি করেছেন। শেখ হাসিনার ছেলে ভারতের প্রতিকৃতি বা কৃতজ্ঞতা জানান ইউনূসের উপর অভিযোগ। সজীব ওয়াজেদ জয় বলেছেন, ভারত বা তার মাকে বাঁচিয়েছে, কিন্তু ইউনূস সরকার নাশকতার বা তৈরি করছে। এটি দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন উত্তেজনা সৃষ্টি হতে পারে, বিশেষ করে হাসিনার এক্সিটেশনের প্রসঙ্গে। আইসিটিতে হাসিনার ফাঁসির রায়, মাস্টার মাইন্ড ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিবাদের রক্তে লেখা ইতিহাসের নতুন অধ্যায়। 17 নভেম্বর ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এর 3 মামলায় বিচারকের প্যানেলের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে। ছাত্র জনতার 2024-এর জুলাই আগস্টের প্রতিবাদে দমনে ক্রাইম এগেনস্টের হিউম্যানিটি, হত্যা, নির্যাতন বা অগ্নিসংযোগের অভিযোগেও অনুপস্থিতি বিচারের তাকে প্রধান পরিকল্পনাকারী ঘোষণা করা হয়েছে। ভারতের আশ্রয় নেওয়া হাসিনা পক্ষপাতদুষ্ট রায় বলে খারাপ শব্দের প্রত্যাখ্যান করেছেন। ইউনূসকে অযোগ্য বলে আখ্যায়িত দিয়েছেন, কিন্তু বাস্তবতা তার উল্টা। ভারতের প্রত্যাবর্তন বা চাহিদা বাড়লেও দিল্লির নীরবতা এই রায় কি বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে আওয়ামী লীগের পুনরুজ্জীবন করবে, নাকি আটকে দিবে, নাকি নতুন বিভেদ জন্ম দেবে? বিশ্লেষকরা বলছেন, এটি জাস্টিস নয়, পলিটিক্স রিসেট। দেশের স্থিতিশীলতা আরও ঝুঁকিপূর্ণ। এশিয়া কাপ রাইজিং স্টার্স সেমিফাইনালে বাংলাদেশের জয়, সুপার ওভারের ভারতকে হারিয়ে ফাইনালে প্রবেশ, মুশফিক রহিমের 100তম টেস্টের শতরান। যুবকদের এই সাফল্য ক্রিকেটের নতুন আশা জাগাচ্ছে, আয়ারল্যান্ডের বিরুদ্ধে সিরিজের মোমেন্টাম তৈরি করবে। মোবাইল নেটওয়ার্কের ঘাটতি, বিআরটিসি তদন্ত শুরু। 4G কভারেজের দাবির সত্ত্বেও গ্রামীণ এলাকায় সমস্যা, অপারেটর বিরুদ্ধে জরিমানার হুমকি। ডিজিটাল বাংলাদেশের লক্ষ্য এটি বাধা, সরকারকে অবকাঠামো উন্নয়নের বিনিয়োগ বাড়াতে হবে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ইরানের বিরুদ্ধে আইইএর রেজুলেশন, ইরানের কড়া প্রতিবাদ। মার্কিন ইউরোপীয় চাপে এজেন্সি ইরানকে চাপ দিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে এটি অবৈধ। ক্লিয়ার চুক্তির পুনরুজ্জীবনের পথে নতুন বাধা, মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়তে পারে। ইসরায়েলের নতুন আইন, ফিলিস্তিনি বন্দীদের উপর মৃত্যুদণ্ডের অনুমতি, হামাস বলছে এটি আইনি হত্যাকাণ্ড, আন্তর্জাতিক সম্পদের সমালোচনা। গাজা সংকটে এটি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বাড়বে, শান্তি প্রক্রিয়া আরও জটিল করবে। থাইল্যান্ডে রাশিয়ার হ্যাকার গ্রেপ্তার, FBI এর ওয়ারেন্ট, মার্কিন সাইবার অ্যাটাকে জড়িত সন্দেহভাজনকে ধরা পড়েছে। সাইবার যুদ্ধে আন্তর্জাতিক সহযোগিতার উদাহরণ, কিন্তু রাশিয়া মার্কিন উত্তেজনা বাড়তে পারে। কলকাতায় ভূমিকম্পের কম্পন, পশ্চিমবঙ্গের উদ্বেগ, বাংলাদেশের কেন্দ্র থেকে ভূমিকম্প অনুভূত, ভিডিও ভাইরাল। প্রতিবেশী দেশের ঘটনা দক্ষিণ এশিয়ার ভূ আঞ্চলিক ঝুঁকি তুলে ধরেছে। COP29 এর আগুন, ব্রাজিলের জলবায়ু সম্মেলন অব্যাহত, ইউএনের প্যাভিলিয়নের আগুন লাগায় খালাস, সম্মেলনের শেষ দিনের বিঘ্ন।
জলবায়ু অ্যাকশনের মধ্যে নিরাপত্তা ফাঁক দেখিয়েছে, বৈশ্বিক সহযোগিতার প্রশ্ন তুলেছে। আদানি গ্রুপের বিরুদ্ধে হাইকোর্টে নিষেধাজ্ঞা। পাওয়ার সাপ্লাই ডিল তদন্ত না শেষ হওয়া পর্যন্ত সিঙ্গাপুরের অ্যাবিটেশন বন্ধ। এটি বিদেশীয় বিনিয়োগের আস্থা কমাতে পারে, স্বচ্ছতা নিশ্চিত করবে। বাংলাদেশের আয়ারল্যান্ডের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান, টেস্টে 292, মুশফিকের 100 রান। এটি দলের আত্মবিশ্বাস বাড়বে, আসন্ন সিরিজের জয়ে পথ প্রশস্ত করবে। আজকের খবর শেষ করছি এখানে। সত্যের সঙ্গে থাকুন, মুক্ত কণ্ঠে বলুন। আমি RJ Nirob Ahmed আপনাদের সাথে ছিলাম রান্স নিউজের সাথে। পরবর্তী আপডেটের অপেক্ষায়। Thanks for watching.
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।